মানে তাইনের মতো মানুষ থাকায়, সৎ মানুষ থাকায় আমরা ব্যাগটা পাইছি। না না হইলে মানে কি যে হইল না, আমার ব্যাগের মধ্যে স্বর্ণ, টাকা পয়সা, তারপরে কি কইব, চাবি, লকারের গডরেজের চাবি। আমরা তো আশাই চাইরা দিছিলাম যে এটা পাইবো, কারণ অনেক মানুষ আছে এটা পাইয়াও অস্বীকার করলো হইলে। তো আমরা আশা ছাইরাই কালকে রাত্রে অনেক রাত অব্দি অনেকটি স্ট্যান্ডে আমরা খোঁজ নিছি। আমার দেওর আমাকে ফোন করে কইছে, সৌরভ সাহা, যে বৌদি আমি তো ব্যাগটা পাইছি। কই পাইছো? এই নিউজে দেখাইতাছে। তো নিউজ চ্যানেল নিউজ চ্যানেল খুললা আমরাও দেখি ঠিকই তো আছে, তো আমারই ব্যাগ। আইলাম থানাতে। তো এখানে ওয়েস্ট থানাতে আওয়ার পর তারা কইতাছে, মানে এনকোয়ারি করতেছে যে ব্যাগটা কি কালার এই সেই। তো আমি কইছি আমার একটা আংটি ছিল এই এই কইয়া তারা কইছে বারোটার সময় আওয়ার জন্য আজকে। তো আজকে বারোটার সময় ওই আমরা আইলাম। তো তাদের অনেক অনেক ধন্যবাদ।
রয়েছে দেন আমি প্রথম আপনার বটতলার থেকে স্বামী স্ত্রী দুইজন লইছি। তো লই এসে একটা বাচ্চা ছিল সঙ্গে, তো তারা নিয়ে মোটর স্ট্রিট গেছি, মোটর স্ট্রিট গেছি, তারা গেছে বনকুমারী দেয়। তো ওখানে বনকুমারী গিয়ে একটা ভিতর দিয়ে গেছি, গিয়ে সে তারা নামাই দিয়েছি, নামাই টামাই দিয়া আইছি। আমি আইতে ওখানে কি তারারই না অন্য এক বেটিটা কই তোমার ঠিক। তারপরে মোটর স্ট্যান্ড আইছি, মোটর স্ট্যান্ডে এসে এক ভদ্রমহিলা আর একটা ছেলে বাচ্চা, তাদের বাচ্চা লই আইছি কামান চমনি। কামান চমনি লামাইছি, লামাইয়া গাড়িটা লইয়া যে সূর্য চমনি আইছি, সূর্য চমনি আমার পরে এক ভদ্রমহিলা লইছি। তো ভদ্রমহিলা উঠানোর সময় কইতাছে, দাদা আপনার গাড়ির সিটের মধ্যে দিয়ে একটা ব্যাগ পেরেছি। আমি কই আমি তো দেখছি না ব্যাগটা, এটা কিতা ব্যাগ? আমি কহ, আমি তখন দেখলাম এই ব্যাগটা, এই যে ব্যাগটা, হ্যাঁ এই ব্যাগটা দেখলাম, এটার ভিতরে অনেক একটু খুলে এসে দেখলাম এটাতে টাকাও আছে, এটা স্বর্ণের একটা মনে লাল একটা লাল পলার টলার মধ্যে আছে। তো আমি দেখেছি আমি কাই ট্যাটু আছে, এটা তো হাত দেওয়াটা আমার মনে হয় ঠিক হইতো না। তখন আমি ওই আমরা সত্যি কথা যেটা বিষয়টা হয়েছে, আমি একজন আমার দাদার লগে যোগাযোগ করছি, দাদার লগে যোগাযোগ করছি পরে ওই তখন মান্নাদার নাম্বারটা আমারে দিল, মান্নাদার নাম্বারটা দিও না, তাই তো প্রেসের কাজ করে, তো তাই না দেও না। আমি কই আচ্ছা ঠিক আছে তাহলে ভালো হয়েছে। তো মান্নাদার লগে যোগাযোগ করলাম, তো মান্নাদা কইলো ঠিক আছে তুমি থানার সামনে আই. আমি কইছি আমি সরকার নার্সিংহোমে থাকুম, তাহলে আপনি আইন। তো আমি লুয়ে এলাম ব্যাগটা। ওখান কি এই পার্টিরই না মোটর স্ট্যান্ড উঠছে তারা, আমি ঠিক করে না দেন। আমি কিন্তু ক্যান্সার রোগের পরিষেবা দিই, একটা বিনামূল্যে পরিষেবা দিই, এটা অনেকেই জানে, আমার অনেকে নাম্বারটা আমার ফেসবুকে অনেকে দেখছে আমার। আমি এমনকি রুগী যদি কোনো পেশেন্ট লয়ে যায়, যদি হসপিটালে মারা যায়, এ তো আমি টাকা টোয়ারাই না। আমি আজকে নাইনটি সিক্সে তো অটো চালাই, আর ওই সময়ে তো মানুষের রাত্রেবেলা ঘুমাই যেতাম না বাড়িতে, ওই সময়ে আরও রুগী টুগিতে নিতাম না, তখন তো মারা যায়, তখন তো অ্যাভেলেবেল প্রত্যেকের বাড়িতে এবং পাড়ার সবার কাছে অটো আছে, গাড়ি আছে, অনেক অভাব নেই ওই সময়। তো আমি এটা কইরাতে, কিন্তু আমার কাছে মনে হয় যে পরের একটা জিনিস জিনিসটা পাইলো, ওটা হয়তো বা গরিব হোক ধনী হোক জিনিসটা না, বড় জিনিস ছিল তার যে মূল্যবান সম্পদটা পাইলো, এটার লেগে আমি মূলত আমি ভদ্রমহিলার কাছে দিতে পারলে বা ভদ্রলোক যেটাই হোক যারই হোক দিতে পারলে আমি খুব খুশি। এর লেগে আপনারা সহযোগিতা নিয়েছি, আপনারা সহযোগিতা নিয়ে আমি দিতাম চেষ্টা করতেছি।
আজকের দিনে দাঁড়িয়ে একজন অটো শ্রমিক হয়ে এরকম সততার পরিচয় দিলেন, একটা ব্যাগ পাওয়া ব্যাগ মানে থানাতে দিতে আইছে, মানে কি বলবেন, মানে আজকের দিনে এরকম হৃদয় ব্যক্তি কি পাওয়া সম্ভব?
তবে এই কথাটা যে কইছেন, তবে আমরা একটা সময়ে আজকের থেকে প্রায় ধরেন প্রায় দশ বছর আগে, দশ বছর আগে আমার মনে আছে আমতলির, আমতলি না হাফানিয়ার এক ভদ্রমহিলার আড়াই বুড়ি স্বর্ণের জিনিস আমরা আমরা মানে আমার ইউনিয়ন পাইছি আর কি, ফুল আমরা শ্রমিকে পাইছি, অটো শ্রমিক। এটা বিরোধী কিছুদিন আগে, আজ বছর দেড়েক আগে, বছর হইতো না মনে হয়, এক বছর বা একটু কম হইতে পারে, প্রায় অনেকটি টাকা, অনেকটি টাকা। এটা এর নামও সুজিত, আমার নামও সুজিত দেবনাথ, এর নাম সুজিত, হ্যাঁ ও দিছে। কিন্তু আমরা অটোর শ্রমিকের মধ্যে যে সততা নাই এরকম না, সততা আছে, যে আবার খারাপ লোক খারাপ যে মানসিকতা নাই এরকমও আছে। কিন্তু এটা হলো যার যার মানসিকতার পরিচিত। এ কী হইব কোনছে মানুষের টাকা পাইয়া নিয়া কি হইব, অল্প কয়েকদিন চলতে পারুম। আমি যেই সেই আমি নাইনটি সিক্সতে অটো চালাই, আমি কি আজকে বেগে তিরা টাকা পাইয়া পরের দিন আর অটো চালাইতাম না, আমার পরের দিন সেম অটো চালাইতে হইব। আমার পেশা এইটা চালাই খাইতে হইব।
আপনার নামটা?
আমার নাম সুজিত দেবনাথ, আমার বাড়ি এডিনগর রোড নম্বর পনেরো।
বাড়ি কোন জায়গায়?